সংসার সংসার কইরা তুই ডইবা রইলে সংসারে, টাকা টাকা কইরা তুই সম্বল করলি টাকারে। সংসার সংসার কইরা তুই ডইবা রইলে সংসারে, টাকা টাকা কইরা তুই সম্বল করলি টাকারে। মইরা গেলে যাইতে হবে, মইরা গেলে যাইতে হবে খালি হাতে কবরে, খালি হাতে কবরে। মইরা গেলে যাইতে হবে খালি হাতে কবরে, মইরা গেলে যাইতে হবে খালি হাতে কবরে। সংসার সংসার কইরা তুই রইবা রইলে সংসারে, টাকা টাকা কইরা তুই সম্বল করলি টাকারে। মইরা গেলে যাইতে হবে, মইরা গেলে যাইতে হবে খালি হাতে কবরে, খালি হাতে কবরে। মইরা গেলে যাইতে হবে খালি হাতে কবরে। ভালো থাকার জন্য তুই করে কত আয়োজন, ভালোবাসে না মানুষ ফুরাইলে প্রয়োজন। ভালো থাকার জন্য তুই করলে কত আয়োজন, ভালোবাসে না মানুষ ফুরাইলে প্রয়োজন। বড় বাড়ি দামি গাড়ি, বড় বাড়ি দামি গাড়ি, বড় বাড়ি দামি গাড়ি, থাকিলি লোকের নজরে, থাকিলি লোকের নজরে। মইরা গেলে যাইতে হবে খালি হাতে কবরে, মইরা গেলে যাইতে হবে খালি হাতে কবরে। সংসার সংসার কইরা তুই রইবা রইলে সংসারে, টাকা টাকা কইরা তুই সম্বল করলি টাকারে। মইরা গেলে যাইতে হবে, মইরা গেলে যাইতে হবে, মইরা গেলে যাইতে হবে খালি হাতে কবরে, খালি হাতে কবরে। মইরা গেলে যাইতে হবে খালি হাতে কবরে। কোথায় মরবি মিলবে কই কাফনের কাপড়, কে দেবে কার কবর, কোথায় হবে কবর। কোথায় মরবি মিলবে কই কাফনের কাপড়, কে দেবে কার কবর, কোথায় হবে কবর। আপন জনে থাকবে কি রে, আপন জনে থাকবে কি রে, আপন জনে থাকবে কি রে, আপন জনে থাকবে কি রে জানাজার ওই মাঠেতে, জানাজার ওই মাঠেতে। মইরা গেলে যাইতে হবে খালি হাতে কবরে, মইরা গেলে যাইতে হবে খালি হাতে কবরে। সংসার সংসার কইরা তুই রইবা রইলে সংসারে, টাকা টাকা কইরা তুই সম্বল করলি টাকারে। মইরা গেলে যাইতে হবে, মইরা গেলে যাইতে হবে খালি হাতে কবরে, খালি হাতে কবরে। মইরা গেলে যাইতে হবে খালি হাতে কবরে। পরই তো সে বাবুই কান্দে ও তুই নদীর বাঁকে, তোর সম্পদ খাইব পুকে, তোরে খাইব পুকে। পরই তো সে বাবুই কান্দে ও তুই নদীর বাঁকে, তোর সম্পদ খাইবে লোকে, তোরে খাইবে পুকে। পরই তো সে বাবুই কান্দে ও তুই নদীর বাঁকে, তোর সম্পদ খাইবে লোকে, তোরে খাইবে পুকে। ওগো দয়াল দয়া করো, ওগো দয়াল দয়া করো, ওগো দয়াল দয়া করো, তোমার অধম বান্দারে, তোমার অধম বান্দারে। মইরা গেলে যাইতে হবে খালি হাতে কবরে, মইরা গেলে যাইতে হবে খালি হাতে কবরে। সংসার সংসার কইরা তুই রইবা রইলি সংসারে, টাকা টাকা কইরা তুই সম্বল করলি টাকারে। মইরা গেলে যাইতে হবে, মইরা গেলে যাইতে হবে খালি হাতে কবরে, খালি হাতে কবরে। মইরা গেলে যাইতে হবে খালি হাতে কবরে।